যেখানে বাংলাদেশের দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে ডিমের ক্রয় মূল্য বা ডিমের বাজার মূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে, সেখানে সেই ডিম নিয়ে হোলি খেলা চলছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। কে কার পিঠ বরাবর, কপাল বরাবর, মুখ বরাবর, পিঠ বরাবর কতগুলো ডিম নিক্ষেপ করতে পারে, সেই প্রতিযোগিতা চলছে রাজনীতির মাঠে। হ্যাঁ দর্শক শ্রোতা ঠিকই ধরেছেন, আমি গতকালকে ঘটে যাওয়া বাংলাদেশের রাজনৈতিক ঘটনা, বাট ঘটনাটি ঘটেছে দেশের বাহিরে, নিউ ইয়র্কে। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যে আমন্ত্রণ পেয়েছিলেন, সেখানে তিনি বাংলাদেশের বর্তমান তিনটি রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল BNP, জামায়াতে ইসলামী এবং NCP, যদিও NCP নিবন্ধিত কোনো রাজনৈতিক দল নয়, বাট অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার এই দলটি। তো সেই হিসাবে এই তিন দল থেকে দুজন করে মোট ছয়জন সফর সঙ্গী নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তা আবার রাজনৈতিক দলের নেতাকর্মী। যদিও সেই সফরের পূর্বেই এটি নিয়ে অনেক পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা চলতেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে আমন্ত্রণে গিয়েছেন, ভালো কথা, বাট রাজনৈতিক দলের নেতাকর্মীদের সেখানে নেওয়ার প্রয়োজনটা কি ছিল? যাই হোক, তো যখন এই ঘোষণা আসলো যে রাজনৈতিক দলের ছয়জন এবং তিনি একজন সহ সেখানে যাবেন, তখনই কিন্তু সেই নিউ ইয়র্কে অবস্থানরত বাংলাদেশের সদ্য বিদয়ী বা এই অভ্যুত্থানে যাদের পরাজয় ঘটেছে সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে প্রতিহত করার ঘোষণা আগেই দিয়েছিল এবং সেখানে BNP র পক্ষে যারা রয়েছিলেন BNP নেতাকর্মী, তারাও সেটিকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিল। তো এই ঘটনার শুরুতেই, অর্থাৎ বাংলাদেশ থেকে তাদের যাওয়া, নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করা, তার আগেই কিন্তু পক্ষে বিপক্ষে রাজনৈতিক অঙ্গনে একটা উত্তেজনা বিরাজ করতেছিল যে দেশের রাজনীতির ঘটনা নিয়ে দেশের বাহিরে আসলে কি ঘটতে যাচ্ছে। তো অবশেষে যা ঘটলো তা আমরা দেখলাম, ডিম নিক্ষেপ করা হলো, রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করা হলো, অপমান অপদস্থ করাও হয়েছে অনেককে। যদিও প্রশ্ন উঠেছে যে জাতিসংঘের আমন্ত্রণে সেখানে যাওয়া, বাট তাদেরকে সেভাবে নিরাপত্তার ব্যবস্থা বা নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে তাদেরকে সেখানে যাতায়াতের ব্যবস্থা না করা বা তাদের কমিউনিকেশন গ্যাপ আছে কিনা, বিভিন্ন ধরনের এই বিষয়গুলো নিয়ে পক্ষে বিপক্ষে অনেক ধরনের আলোচনা রয়েছে, যে বিষয়গুলি দর্শক শ্রোতা আপনারা জানেন। বাট আমি আলোচনা করতে চাচ্ছি অন্য দুটো পয়েন্ট নিয়ে। একটা পয়েন্ট হলো যে এই ঘটনা বাংলাদেশে তো নতুন না। বাংলাদেশে ডিম নিক্ষেপ করা বা বিরোধী দল মত দমন করার জন্য তাদেরকে রক্তাক্ত করা, তাদের উপরে লাঠিচার্জ করা, তাদেরকে পিটানো যত্রতত্র, এই ঘটনা বাংলাদেশে নতুন না। অর্থাৎ আমরা বাংলাদেশে যে এক অসভ্য জাতি বিরাজ করছি সেটি বাংলাদেশের জনগণ আমরা ভালোভাবে জানি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন যে একটি প্রতিহিংসার রাজনীতি এখানে বিরাজ করছে, কে কাকে পিটাবে, কে কাকে মারবে, বিশেষ করে ক্ষমতায় যারা থাকে তারা অপোজিট পার্টিগুলোকে দমন করার জন্য, শোষণ করার জন্য তাদের উপরে সবসময়ই এ ধরনের চড়াও হয়ে থাকে। বিশেষ করে বিচার ব্যবস্থাটাকে যদি আমরা দেখি, এই যে অভ্যুত্থান পরবর্তী শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকারের পতন, তারপরে নামে বেনামে গায়েবী মামলা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে, এখনো গ্রেফতার করা হচ্ছে, তো সেই গ্রেফতারকৃত ব্যক্তিদেরকে যখন বিচারের উদ্দেশ্যে আদালতে উত্থাপন করা হয় এবং আদালত থেকে আবার প্রস্থান করা হয়, আদালতে উঠানো হয় বিচারের জন্য এবং নামানো হয়, সেই মুহূর্তটুকু বাংলাদেশে নিরাপদ না। এবার বুঝুন কতটা অসভ্য জাতি আমরা। বিচারের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, সেখানে ডিম নিক্ষেপ করা হচ্ছে, সেখানে লাথি মারা হচ্ছে, ঘুষি মারা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, মানে না পারে সেখানে পিটিয়ে মেরে ফেলবে, মানে মব এমন পর্যায়ে চলে গেছে। এখন আপনি কোশ্চেন করবেন যে এই ঘটনা কি অভ্যুত্থান পরবর্তী আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরেই শুরু হয়েছে, এর আগে ছিল না? হ্যাঁ ছিল। বিগত 15 বছর শেখ হাসিনার সরকারের সময়েও আমরা দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরোধী দল মতের যারা রয়েছে তাদের বিরুদ্ধেও যাদের এভাবে মামলা থাকতো, সেই আসামিদেরকে যখন আদালতে নিয়ে যাওয়া হতো, সেই আদালতে নিয়ে যাওয়া, আদালত থেকে নিয়ে আসা, সেই সময়টুকুতেও তাদের উপরে অনেক ধরনের টর্চার করা হতো, রক্তাক্ত করা হতো, ডিম নিক্ষেপ করা হতো। এটি বাংলাদেশের যুগ যুগ ধরে এই হিস্ট্রি চলে এসেছে। আমরা অসভ্য জাতি, সেই অসভ্যতামি আমাদের মধ্যে রয়েছে। আর বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে যে প্রতিহিংসা, সেটি আমাদের এখানে আছে, বাট সেটি আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়। আমরা আমাদের সেই অসভ্যতার পরিচয়, আমাদের সেই প্রতিহিংসার রাজনীতি, সেই রাজনৈতিক অবস্থা আমরা বিশ্বকে জানান দিতে যাচ্ছি। তো can you imagine যে আমরা কোথায় গিয়ে পৌঁছাচ্ছি? মানে আমার তো মনে হচ্ছে যে দেশের বাহিরে বিশ্ববাসী যে ঘটনাগুলো দেখছে এবং সেই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, তারা তো রীতিমতো মানে অবাক হয়ে যাচ্ছে যে এ আবার কোন যন্ত্রণার মধ্যে পড়লাম বা কোন ধরনের জাতি এরা, মানে এরা কি আসলে মানুষ, হিউম্যান বিইং এর পর্যায়ে এরা পড়ে?
এই ঘটনা দেশের বাহিরেও যে এই ঘটনা এইবার ঘটেছে তা না, এর আগেও আমরা দেখেছি যখনই যেই সরকার ক্ষমতায় থাকে তারা যখন দেশের বাহিরে বিভিন্ন সফরে বা ভ্রমণে যায়, সেখানে বিরোধী দলীয় নেতাকর্মীরা চায় এই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে, সেটা কালো কাপড় বেঁধে মানে কোনো ধরনের প্রতিবাদ জানিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক, এই ঘটনা বারবারই ঘটে এসেছে। তো দুটো পয়েন্ট নিয়ে যে আলোচনা করতে চাচ্ছি, একটি তো বললাম যে আমরা একটা অসভ্য জাতি এবং আমাদের যে রাজনৈতিক ব্যবস্থাটাই একটা প্রতিহিংসার রাজনীতি, মানে বিরোধী দলকে পিটানো, দমন করা, এই রাজনীতি এখানে চলছে। সেই রাজনীতি দিন দিন আমাদের দেশের রাজনীতি আরো সহিংসতার দিকে চলে যাচ্ছে। এটি একটি পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্ট যেটি বলতে চাচ্ছি, এই কোশ্চেনটা আপনাদের কাছে দর্শক শ্রোতা আমি রাখতে চাই। তিনটি দল প্রধানমন্ত্রী নিয়ে গেল, তিনটি দলের দুজন করে, বাট সেখানে এই যে ডিম নিক্ষেপ করা বা তাদেরকে অপমান অপদস্থ করা, এটি কি সব দলের যে প্রতিনিধি সেখানে গিয়েছে সবার উপরে সেম হারে হয়েছে? আমরা দেখলাম ডিম নিক্ষেপ করা বা এই মানে অপমান অপদস্থ যা করা, তার একদম এক্সট্রিম পয়েন্টে টার্গেট ছিল এই আওয়ামী লীগ নেতাকর্মীদের টার্গেট ছিল NCP র নেতাকর্মী যারা সেখানে গিয়েছে তাদের উপরে, কারণ তারাই ছিল এই অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার বা এই সরকার, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে তারা আসলে। তো মনে হচ্ছে যে এই সরকারের মানে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের নেতাকর্মীদের সবচেয়ে এখন বড় টার্গেট হলো এই NCP র নেতাকর্মী। কারণ বেশ কিছুদিন আগে যে এই ছাত্র সমন্বয়কদের আরেকজন এবং বর্তমান সরকারের উপদেষ্টা যে ইসে গিয়েছিল দেশের বাইরে গিয়ে, তার উপরেও এই ধরনের ডিম নিক্ষেপ হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে তথ্য সম্প্রচারে যে উপদেষ্টা এখন রয়েছে তার কথা বলছি। এর আগে আরেকজন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনিও কিন্তু দেশের বাহিরে গিয়ে অপমান অপদস্থ হয়েছিল। তো এই যে ঘটনা ঘটলো বা এখানে গেল NCP র বিষয়টিতে বললাম, BNP র পক্ষ থেকে যারা গিয়েছে তাদেরকেও অপমানিত করা হয়েছে, বাট NCP র চেয়ে তুলনামূলক কম। কিন্তু জামাতের নেতা তাহের সাহেব বা আরেকজন যিনি গিয়েছেন, তাদের উপরে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো ধরনের কোনো অ্যাকশন দেখিয়েছে? তাদেরকে কি অপমান অপদস্থ করার কোনো বিন্দু পরিমাণ, বিন্দু মাত্র চেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছে? আপনাদের চোখে এসেছে কিনা? আমার দৃষ্টিতে এখন পর্যন্ত আসেনি। যে তিনটি দলের প্রতিনিধি সেখানে গিয়েছে, সবচেয়ে বেশি আওয়ামী লীগের টার্গেট বা রোশানলে পড়েছে NCP র নেতাকর্মীরা, তারপরে BNP র নেতাকর্মীরা যতটুকু হয়েছে, বাট জামাতের নেতাকর্মীরা সেখানে সহি সালামতে ভালোভাবেই ছিল। এই প্রশ্নটি আপনাদের কাছে আমার, যে এটি আসলে কেন? তার মানে আওয়ামী লীগের সাথে তাহলে জামাতের সম্পর্কটা দিন দিন ভালোই ভালো হচ্ছে? মানে জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের এখন আর কোনো বিদ্বেষ নেই, বিষয়টা তাই না? মানে এটিই মিন করে কিনা আসলে? আমার কাছে মনে হচ্ছে এটিই মিন করে যে সামনের নির্বাচনকে কেন্দ্র করে জামাতে ইসলামের উপরেই আসলে আওয়ামী লীগ ভর করছে কিনা, বা সামনের নির্বাচনে আওয়ামী লীগের ভোটগুলো জামাতের ভোট ব্যাংকই যুক্ত হচ্ছে কিনা, এটি আসলে তারই একটি নজির কিনা। কারণ ছোট্ট করে আমি যদি একটা এভিডেন্স দেখাই, চলুন একটু দেখে আসি।
যদি বাউফলে এবার বিজয়ের দ্বার প্রান্তে বসতে না পারেন, বাউফল ছেড়ে অনেককে চলে যেতে হবে। 17 বছর যে আমাদের গায়ে টুকটাক হাত দিচ্ছে, তাও একেবারে বিচ্ছিন্ন ঘটনা, তাও মনে পড়ে না আমাদের। আর এই এক বছরে আমাদের বেশ কয়েকজন ভাইয়ের গায়ে ইতিমধ্যে হাত তোলা হয়েছে, সিগনিফিকেন্ট। মাথায় রাখবেন, ভালো করো। আওয়ামী লীগের আমলে আমাদের ব্যক্তিগত রিপোর্ট দেখাইয়া কোর্ট থেকে আমাদের আসামি জামিন করা লাগছে নাই, কারণ ওরা বলতেছে তুমি জামাত ঠিক মতো করো, এটা আমাদের বুঝতে হবে, তাহলে জামিন পাবো।
কি বুঝলেন? জামাতের নেতা শফিকুল ইসলাম মাসুদ তার বক্তব্যতে কি বুঝলেন যে গত 17 বছর আওয়ামী লীগ তাদের উপরে টর্চার করেছে, তাদেরকে নির্যাতন করেছে, এটা তাদের আসলে মনেই পড়ে না, মানে এ ধরনের হয়নি বললে চলে। ইভেন এটি বলেছে যে তাদের নেতাকর্মীরা যদিও কোনো কারণে জেলে গিয়েছে, বাট তারা যে পিওর জামাত করে সেই রিপোর্ট যদি দেখানো গিয়েছে বা সেই প্রমাণ যদি দিতে পেরেছে, তাহলে তখন তারা জামিন পেয়েছে, মানে তারা আসলে সুযোগ সুবিধা তখন পেয়েছে বিগত 15 বছরে। তার মানে কি বুঝলেন যে এই তো সেই জামাতে ইসলাম যারা বিগত 15 বছরে তাহলে কোনো দমন পীড়নের মধ্যেই তারা ছিল না, বা আওয়ামী লীগ আসলে জামাতের বিরুদ্ধে এই ধরনের অ্যাকশন নেয়নি, যদিও নির্দিষ্ট কয়েকজন যুদ্ধ অপরাধীদের বিচার অনুযায়ী তাদের শাস্তি হয়েছে। এছাড়া দলীয়ভাবে তাহলে জামাত শিবির ভালোই গুপ্তভাবে আওয়ামী লীগের সাথে আতাত করে চলতেছিল, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিবির যখন প্রকাশ্যে আসলো অভ্যুত্থান পরবর্তী সময়, তো দেখা গেল শিবিরের লিডিং পয়েন্টের নেতাকর্মীরা সেই আওয়ামী লীগের সাথেই ছিল গুপ্তভাবে, এবং শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যও কিন্তু তাই প্রমাণ করে। ইভেন এখন এই মুহূর্তে এসে নিউ ইয়র্কে গিয়ে তিনটি রাজনৈতিক দলের দুটো রাজনৈতিক দল কম বেশি অপমান অপদস্থ এর শিকার হয়, কিন্তু জামাতের নেতা কোনো অপমান অপদস্থের শিকার হয় না, আওয়ামী লীগের নেতাকর্মীদের রোষানলে পড়ে না। এর দ্বারা আসলে দর্শক শ্রোতা আপনারা কিসের ইঙ্গিত পাচ্ছেন? সেই প্রশ্ন রেখে আজকে শেষ করছি। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।